একটু ফ্যামিলির সময় দিবেন, ঠিক আছে? এখানে আসবেন, মন ফ্রেশ হয়ে যাবে ভাই। যাদের মনে ছ্যাঁকা আছে, দুঃখ আছে, কষ্ট আছে, বেদনা আছে, এক কথায় তারা এখানে এসে কিছুক্ষণ সময় কাটাবেন, এই প্রকৃতির সিনারির সাথে একটু নিজেরে মিলাই নেবেন, দেখবেন যে আপনার মনের দুঃখ সব শেষ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ চলে আসলাম আমাদের পঁচিশা মহিষখোলার একটা গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটা জায়গা। এখানে আসছি, আমার ফুল টিম নিয়ে চলে আসছি আমরা আজকে। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। 3-4 দিন আগে ভাবছি যে এখানে আসবো, তা আজকে সময় পেয়েছি, যেহেতু আজকে প্রাইভেট একটা ব্যাচ পড়াইনি, যে কারণে চলে আসছি। তো সবাই মিলে চলে আসছি আমরা এই আমাদের পঁচিশা মহিষখোলার একটা সুন্দর জায়গা, এটা ছোটোখাটো একটা ব্রিজ। এই জায়গা কিন্তু আগে প্রচুর পরিমাণে ভাঙা ছিল, তাই না? এখান থেকে আপনার হচ্ছে লোকের গাড়ি পারাপার করতে পারতো না, তারপরে লোকের যাতায়াতের সমস্যা ছিল, বাচ্চারা স্কুলে যেতে পারতো না। এইটা দিয়ে কিন্তু আসলে আমাদের যে তপনবাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়, এই মাধ্যমিক বিদ্যালয়ে যাওয়া যায়, তাই না সালমান? তো এই মাধ্যমিক বিদ্যালয়ে যাওয়া যায়, কিন্তু এই জায়গা যে পরিবেশটা করে দিয়েছে, কে করছে আসলে তো দেখি দি কারা করছে এটা। এখানে যেটা দেখা যায়, এটা দেখাও, এটা দেখাও মুন্না, এটা দেখাও, দেখা যাচ্ছে তো? কাছে নিয়ে আসো, কাছে, একেবারে কাছে। তো এখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে এটা পাশ হয়েছে। প্রকল্পের নাম কিন্তু শেখহাটি মহিষখোলা আব্দুর রউফ শেখের বাড়ির পাশে খালের উপর 6 মিটার বক্স কালভার্ট নির্মাণ, শেখহাটি ইউপি। অর্থ বছর 2023-24 বছর এটা নির্মিত হয়েছে এবং প্রকল্পিত ব্যয় এখানে দেওয়া রয়েছে 23,64,552 টাকা। ও মাই গড ভাই, এই প্রকল্পের খরচ 23 লক্ষ টাকা 64,000 টাকা এবং 552 টাকা 85 পয়সা। বুঝতে পারছেন? বাস্তবায়নে উপজেলা প্রশাসন এবং দুর্যোগ ব্যবস্থাপনা শাখা, নড়াইল সদর, জেলা নড়াইল। তো এটা নির্মাণ করেছে কিন্তু মেসার্স শরীফ ট্রেডার্স নড়াইল। আর এখানে বলেই দিয়েছে, উল্লেখ করে যে প্রকল্পটা যেখানে অবস্থিত সেটা হচ্ছে শেখহাটি মহিষখোলা আব্দুর রউফ শেখের বাড়ির পাশে খালের উপর। তো আপনারা দেখতে পারলেন এই ছোট্ট একটা প্রকল্প, মাত্র 6 মিটার। এটা কয় পা হয় আমরা একটু হিসাব করি, 1 2 3 4 5 6 7 8 9। তো 9 পা আমি এখান থেকে স্টেপ মারলাম। তো এই 9 পাতে কিন্তু আসলে 6 মিটার, এ থেকে কম বেশি হইলে হতে পারে। তবে এটার ব্যয় কিন্তু হিউজ পরিমাণ, যেটা 23 লক্ষ টাকা আরও 64, প্রায় 24 লাখ টাকার মতো। দেখতে পাচ্ছেন এর যে মডিফায়ারগুলো করা, এটা কিন্তু একেবারে ধানাই পানাই, কোনো পালিশ টালিশ কিছুই দেয় না, মোটামুটি করে দিতে হবে তাই করে রেখে দিছে, এরকম একটা ব্যাপার স্যাপার। এর উপর একটু হালকা রং করাতে জিনিসটা একটু ভালো দেখা যাচ্ছে, এইটুকুই। তবে এখানে অনেকে সময় কাটায়, এটা বোঝাই যাচ্ছে যে এখানে অনেক মানুষ সময় কাটায়, ঠিক আছে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই জায়গা বিস্তর মাঠ, সবুজ ধান ক্ষেত লাগানো। তো এই জায়গাটা খুবই সুন্দর। তো দেখতেই পারছেন, আর পাশে ছোট একটা পুকুর থাকার কারণে আরো বেশি জায়গাটা সুন্দর লাগছে। এখানে এই স্থানীয় যারা আছে এরা সবাই এখানে কিন্তু আসলে খুবই মজা করে এই ব্রিজটি তাদের এসে বিকালবেলা একটু ঘোরাঘুরি করে। যেমন আমরা দেখো, আমরা কিন্তু অনেক মানুষ এখানে চলে আসছি এই ব্রিজটা দেখার জন্য। তো ব্রিজটা কিন্তু আসলে খুবই জাঁকজমকপূর্ণ এবং দূরের থেকে আরো বেশি সুন্দর দেখা যায় জায়গার থেকে। এখানে নতুন করা হয়েছে একেবারে, এবং কিছু অংশ ইট বিছিয়ে দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ রাস্তা যদি এরকম ইট থাকতো তাহলে আর কি পরবর্তীতে বৃষ্টির সময় আর এখানে সমস্যা হতো না। তো দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু খুবই সুন্দর জায়গা, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন শুনবো যে আমার সাথে যারা আসছে তাদের কাছে শুনবো আসলে এই জায়গাটা তাদের কাছে কেমন লেগেছে। তো জানার বিষয়, এখানে অনেক ছেলেমেয়েরা কিন্তু আসলে খেলা করছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিছু বাচ্চারা খেলা করছে, পাশে ছাগল খাওয়াচ্ছে। একেবারে গ্রামীণ পরিবেশ, জায়গাটা খুবই খুবই সুন্দর লেগেছে আমার কাছে। এই জায়গাটা কেমন লাগে মুন্না সাহেব? খুবই সুন্দর না? তো দেখতে পাচ্ছেন এই জায়গার যে ভিউটা, তলে পানি রয়েছে আর উপরে ব্রিজটা করা খুবই সুন্দরভাবে এবং সিম্পল ভাবে করা এই ব্রিজটা, যে কারণে অনেকটা সুন্দর লাগছে দেখতে। এখানে কোনোদিন আসছো?
জি আসছি।
আচ্ছা, এই জায়গাটা তোমার কাছে কেমন লেগেছে?
ভালো।
খুব ভালো লেগেছে না? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো না? ক্লাস রোল কত?
ক্লাস রোল 4।
ক্লাস রোল 4, নাম হচ্ছে মোহাম্মদ, ও মাদ্রাসায় পড়ে। খুবই সুন্দর নাম এবং মাদ্রাসায় পড়ে, এটাও খুব সুন্দর লেগেছে আমার কাছে। এবং আমরা আসি উপরে একটু কথা বলি। ও তো ভাই, এখানে কি ছাগল খাওয়াচ্ছ? প্রতিদিন খাও? প্রতিদিন খাও না? এই যে ব্রিজটা হওয়ার পরে এখানে কি অনেক দূরের থেকে লোক আসে দেখতে? আসে সবাই? এই এলাকার স্থানীয় লোক কি আসে? সবাই আসে, তাই না? তো এখানে যারাই আসবে তারাই কিন্তু মূলত সেলফি তোলায় ব্যস্ত থাকবে ইনশাল্লাহ। এই জায়গার যে চমৎকার ভিউ, কারণ এ পাশে দেখতে পাচ্ছেন, এ পাশে কিন্তু আসলে গ্রাম এবং এখানে আছে বিল, আর এ পাশেও কিন্তু গ্রাম এবং বিল, দুই পাশে খুবই চমৎকার একটা সিনারি কিন্তু রয়েছে। সম্পূর্ণ টোটালি একটা গ্রাম্য পরিবেশ এখানে পাবেন আপনি যদি আসেন ঘুরতে। তো এই পাশে আমার এক চাচা আছে। তো চাচা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
তো এখানে কি আসা হয় এর আগে?
হ্যাঁ, আসা হয়।
আসা হয় না? তো এই যে জায়গাটা, এই এলাকার পঁচিশার মহিষখোলার যে মানুষজন আছে, এরা কি সবাই এখানে আসে দেখতে?
হুম, আসে।
আসে না? এই জায়গাটা আপনার কাছে কেমন লাগে?
খুব সুন্দর।
খুব সুন্দর না? তো এই জায়গা কি বাইরের কোনো লোক আসে দেখতে?
হুম, আসে।
আসে না? ও ঠিক আছে।
আসে।
তো ভাইয়ের কাছে শুনলাম যে এখানে কিন্তু দূরের লোকজন আসে, আপনারা যারা আসতে চান তারা এখানে এসে দেখে যাবেন, একটু ফ্যামিলির সময় দিবেন, ঠিক আছে? এখানে আসবেন, মন ফ্রেশ হয়ে যাবে ভাই। যাদের মনে ছ্যাঁকা আছে, দুঃখ আছে, কষ্ট আছে, বেদনা আছে, এক কথায় তারা এখানে এসে কিছুক্ষণ সময় কাটাবেন, এই প্রকৃতির সিনারির সাথে একটু নিজেরে মিলাই নেবেন, দেখবেন যে আপনার মনের দুঃখ সব শেষ, বান্ধবীর দুঃখ আর মনে নাই, নিজের দুঃখ শেষ হয়ে যাবে। তো এই জায়গায় আসলে কিন্তু আসলে মজা পাবেন এই আর কি। তো সালমান, তুমি তো এখানে আসো তাই না? তো তোমার এই জায়গাটা কেমন লেগেছে?
খুবই ভালো।
খুবই ভালো না? তো এই জায়গাটা সালমার কাছে খুবই ভালো লেগেছে। আচ্ছা, আজকে তো আসলাম, তুমি কি এর আগে আসিছো কোনোদিন?
হ্যাঁ, আমরা প্রতিদিনই আসি নি।
এখানে প্রতিদিন আসো না? ও, এ পাশে আছে আকাশ সাহেব। তো আকাশ সাহেব কাছে শুনবো আসলে এই জায়গাটা ওর কাছে কেমন লেগেছে।
হ্যাঁ, অনেক ভালো জায়গা এটা।
খুব ভালো না? তো এই জায়গা কি আজকে প্রথম?
হ্যাঁ, এর আগেও আসছি।
সে সময় কি এরকম সিনারি ছিল?
না, এরকম না।
এরকম ছিল না না? ও, এ পাশে আছে ইমন ভাই। তো ইমন ভাইয়ের কাছে শুনবো আসলে এই জায়গাটা ওর কাছে কেমন লেগেছে।
খুব ভালো আমার কাছে।
খুব ভালো লেগেছে। এখানে কি আর আসা হবে?
প্রায় আসি আমি এই জায়গা না।
মানে এই ব্রিজটা হওয়ার পর আসা হয়েছে একদিন,
প্রায় আসি।
তাই নাকি? এই জায়গা আসার উদ্দেশ্য কি?
এই ব্রিজটা আমার খুব ভালো লাগে, চারপাশটা মানে প্রকৃতিক
প্রাকৃতিক দৃশ্যটা খুব ভালো লাগে তাই না?
খুব ভালো লাগে।
তো এই জায়গাটা খুবই সুন্দর লাগছে আসলেই, কারণ এই জায়গা যে ব্রিজটা করা হয়েছে ছোট্ট একটা ব্রিজ, যেটা গ্রামের মানুষের ভোগান্তির কারণ ছিল। যে জায়গা ভাঙা রাস্তা ছিল সেই জায়গায় একটা ব্রিজ হওয়া মানে এই জনগণের আর ভোগান্তির কারণ থাকলো না। তো ব্রিজটা যারা করেছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিব। তবে প্রকল্প অনুযায়ী ভাই এইটার কিন্তু সরকারি খরচের রেটটা অনেক বেশি, 23,64,000 টাকা। তো এটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। যাই হোক, ওইদিকে আমরা যাব না। তবে একটা জিনিস করেছে যেটা গ্রামের মানুষের জন্য খুবই উপকার বয়ে নিয়ে আসবে বলে আমি মনে করি। তো আপনারা যারা এখানে আসেননি, আসলে আমাদের পঁচিশা মুশকুলায় এসে একটু দেখে যাবেন জায়গাটা আসলে কেমন। এখানে এসে আপনার দুই একটা ছবি তুলে নিয়ে যাবেন, ঠিক আছে? এই আর কি।